তাহলে তাহলে কোথায় আছে সে?
হোমে দাওনি, অথচ সে বেঁচে আছে। তার মানে নিশ্চয়ই তোমরা ওর জন্য কোনো ভালো ব্যবস্থা করেছো। আমি জানি তোমরা মুখে যতই ঝাল করো না কেন, এমনিতে মানুষ তোমরা অতটা খারাপ নাও। তোমরা একটা মানুষকে মারতেও পারবে না, তাকে অযত্নেও রাখতে পারবে না। আমি জানি সে আজ যেখানেই আছে, যেভাবেই আছে, সে ভালো আছে, তাই তো?
তার কি আর উপায় আছে? তাকে ভালো রাখার কি আর উপায় আছে? সে তখন বড় হয়ে গেছে। সত্যি কথা জানতে পারলে কি আপনি কোনদিন ক্ষমা করতে পারবে?
শুধু সে তোমাকে ক্ষমা করবে না বলে, তোমরা তার চোখে খারাপ হয়ে যাবে বলে তার প্রাপ্যটুকু তাকে মিটিয়ে দেবে না?
জেঠিমা, কে সে? যখন এতটা বলেছো বাকিটাও তাহলে আমাদের অন্ধকারে রেখো না, প্লিজ বলো কে?
সে আছে,
কোথায় আছে?
এই পাড়াতেই আছে।
সেই বাচ্চাটা হবার পর আমার এক কাছের মানুষকে বলা হয়েছিল বাচ্চাটাকে মানুষ করে দিতে। তাদেরও বাচ্চা মরে গেছিল, তাদের একটা বাচ্চার দরকার ছিল, তা নাইলে মাটা বাঁচত নিকো। আমি আমার দমন নষ্ট করিনি, আমি ছেলেটাকে বুকের কাছে আগলে রেখেছিলাম, বরাবর তাকে ভালোবেসেছিল, বরাবর তাকে কাছে নিয়েছিলাম টেনে টেনে। তার কোনো অযত্ন হয়নি কো। সে যেখানে গিয়ে পড়েছিল সেখানে অযত্ন হয়নি, আর সে তো আমাদের কাছেও যত্ন পেয়েছিল।
দিদি, দিদি বলো সে কে? বলো। আমি আমি যার কথা ভাবছি সে, তুমি নিশ্চয়ই তার কথা বলবে না। বলো দিদি। লোকে আমাকে মন্দ বলে জানিস তো, সর্বনাশী বলে, খুনি বলে। আর কুমু, কুমু সে যে আমাকে কি বলেছে আর কি বলেনি সে তো আমি জানি, কিন্তু কুমুকে তো আমি বলতে পারিনি যে কুমুরে তোর ছেলেকে আমি বুকের মধ্যে আগলে রেখেছি, সে ভালো আছে।
জেঠিমা, আমার মনে হয় একটা নাম ভেসে আসছে, তোমরা কি তার কথাই বলছো?
এছাড়া সেদিন আর কোনো উপায় ছিল না রণ।
কি কেলেঙ্কারি হতো বলতো সেদিন? হ্যাঁ, আমাদের যে কি লজ্জায় পড়তে হতো।
সব কেলেঙ্কারি, সব লজ্জা, এগুলো কিছুই হতো না সেদিন যদি তোমরা স্যারের সঙ্গে পিসুমণির বিয়েটা দিয়ে দিতে, তাহলে এত কিছু হতো না। যাক, তবুও যে তোমরা পিসুমণির ছেলের কথা এইভাবে ভেবেছ, এর জন্য হয়তো পিসুমণি তোমাদের ক্ষমা করলেও করতে পারে। সেই ছেলেটা কে? নামটা বলবে? আমি কি তাকে চিনি?
জেঠিমা, আমি যার কথা ভাবছি সে কি?
হ্যাঁ বাবা, হ্যাঁ। সে ছাড়া আমাদের বাড়িতে বাইরের লোক আর কে আসে বাপ?
জেঠিমা কে? আমিও কি তাকে চিনি? কে?
চেনো, তোমরা সকল তাকে চেনো।
সে কি অনির্বাণদা?
সত্যিটা খুঁজতে গিয়ে যে আমাদের জীবনে এত বড় একটা সত্যি বেরিয়ে আসবে আমি কখনো ভাবিনি ইমন।
আপনি তো আমাকে বাধা দিয়েছিলেন, এখন বলুন তো সত্যিটা খুঁজে কি আমি অন্যায় করেছি?
ন্যায় অন্যায় নিয়ে আমি ভাবছি না ইমন, আমি শুধু ভাবছি কি করে অনিদাকে ফেস করব।
এর থেকে কি সারা জীবন ফেস না করাটা আপনার কাছে বেটার মনে হয়? অনিদার কি কোনো অধিকার নেই তার বাবা মার কাছে ফিরে যাওয়া?
একটা মানুষ সারা জীবন একটা বিষয়কে একরকমভাবে জেনে বড় হচ্ছে, যদি সে হঠাৎ তার হারিয়ে যাওয়া সব কিছু একসঙ্গে ফেরত পায় তাহলে সে নেবে কি করে? আর যারা ফেরত দেবে তারাই বা বিষয়টাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে বলো তো?
যা সত্যি তা সত্যি। যদি অনিদা নিজেই একদিন খুঁজে পেত এই সত্যিটা,
তার কোনো সম্ভাবনা ছিল না।
তাহলেই কি ভালো হতো বলছেন, যদি সম্ভাবনা না থাকতো?
জানি না, আমি কিছু জানি না। আমার সবকিছু কেমন গুলিয়ে যাচ্ছে। আমার খালি থেকে থেকে অনিদার মুখটা মনে পড়ছে। সেই ছোটবেলা থেকে দেখেছি বছরের পর বছর অনিদাকে এই বাড়িতে আসতে। সেই ছোট ছোট মুহূর্তগুলো মনে পড়ে যাচ্ছে আমার বারবার। কতদিন এমন হয়েছে যে পিসিমণিকে কেউ শান্ত করতে পারেনি, কিন্তু অনিদা এসে গায়ে হাত রাখার সঙ্গে সঙ্গে পিসিমণি শান্ত হয়ে গেছে। কই পিসিমণি বা অনিদা কেউ তো জানতো না নিজেদের মধ্যে সম্পর্কের কথা, তাহলে কেন হতো এরকম বলো তো?
আচ্ছা, পিসিমণিকে তো অনিদা ফুলমা বলে ডাকতো কেন? মানে
জেঠিমাই বলে দিয়েছিল রাখতে। দেখো এমন, অ্যাপারেন্টলি আমার জেঠিমাকে বা বাবাকে তোমার খারাপ লাগতে পারে, খারাপ মানুষ মনে হতে পারে, কিন্তু ভালো করে ভেবে দেখো ওরা কিন্তু খারাপ না। আমি তোমাকে আগেও বলেছিলাম কথাটা। তারা আসলে ঠিক তাদের নিজের মতো।
আপনি বোধহয় শোনেননি বা জানেন না, সেই কারণে এই কথাটা বলছেন। আমি তোদের এই একই কথা বলেছি যে তোমরা এতটা খারাপ মানুষ না যে একটা মানুষকে মেরে ফেলতে পারো, আর সেই জন্যই তোমরা অনিতাকে দূরে কোথাও না পাঠিয়ে কাছাকাছি রাখার ব্যবস্থা করেছো।
কাকামণি আমাকে হঠাৎ একটা অবাক করে দেওয়ার মতো কথা বলল। তখন যে আমাকে আড়ালে ডেকে নিয়ে গেছিল, কি বলেছিল জানো?
কি?
অনিদার সমস্ত খরচ নাকি এই বাড়ি থেকে দেওয়া হয়।
এত কিছু না করে যদি শুধু সেই মানুষটাকে তার বাবা মার কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করতো, তাহলে হয়তো আজ অনিতার জীবনটা অন্যরকম হতো।
কুসুম দোলা কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।